গাইস, ইটালিতে হচ্ছে বাসার জিনিসপত্রের দাম অনেক বেশি গাইস। অত্যন্ত নবে নবান্তা। এখানে একটা বালিশের দাম উনিশ ইউরো। এগুলো হচ্ছে একটা বেডশিট জাস্ট হচ্ছে, এটা হচ্ছে বিশ ইউরো। হচ্ছে আমি রিফাতের জায়গায় কাজ করব কুচিনাতে, মানে রান্না করে। কমিস্তাই এ জুনায়েদ। আসসালামু গাইস, কি অবস্থা সবার, কেমন সবাই? Welcome to my official YouTube channel Shahriya Mehedi. Are watching daily lifestyle vlog in Italy. So right now আজকে অনেকগুলো কাজ আছে, সো সবগুলো কাজ তোমাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড আজকে বাজতেছে এখন বিকাল সাড়ে তিনটা, আর আমি একটু পর হচ্ছে জবে যাবো গাইস। অ্যান্ড অনেক দিন হয়েছে তোমাদের সাথে হচ্ছে বার্থডে ব্লগ অ্যান্ড আজেরা ব্লগ শেয়ার করতেছি। অ্যান্ড আজকে হচ্ছে কাজের ব্লগ শেয়ার করব, আমি কাজে কি করি, দেন হচ্ছে আবি যাবি বক্কর চক্কর অনেক কিছু পাইবা। অ্যান্ড বাইরের ওয়েদারটা দেখতে ছিল হচ্ছে কিছুটা এরকম। অ্যান্ড এখন ঠান্ডা চলতেছে আমাদের ইটালিতে, ফুললি ঠান্ডা পড়ে গেছে। বাই the way এখনের যে ওয়েদারটা এটা ভালো লাগে, বাট একটু পর হচ্ছে অনেক অন্ধকার হয়ে যাবো, তখন আর ভালো লাগবো না। অ্যান্ড যদি বাইরের ভিউটা দেখতে চাও তাহলে কিছুটা এরকম গাইস। অ্যান্ড একটু পর হচ্ছে তোমাদের সাথে কথা হইতেছে গাইস। অ্যান্ড অ্যান্ড আমি জানি না তোমাদের আমার ব্লগের এখন ভিউজ কমে যাইতেছে কি লেগা, I don't know guys. By the way সবাই হচ্ছে ব্লগে সাবস্ক্রাইব, চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, লাইক করে কমেন্ট করে জানাও যে ব্লগগুলো কেমন লাগে। সো চলো আগে রেডি হই, তারপর হচ্ছে কথা হইতাছি। অ্যান্ড র ফুডে যে ব্লগ করতে অনেক পছন্দ করি গাইস আমি। বাই the way এই হচ্ছে আমি। সো চলো আগে জ্যাকেটটা পরি। নো গাইস, আমি হচ্ছে এখন যাবো হচ্ছে সোয়ানের স্কুলে, because হচ্ছে সোয়ানের আগে স্কুল থেকে আনতে হইব। অ্যান্ড ওরে বাসার নিচে নামাই দিয়ে যাবো হচ্ছে আমি মিনি কাসাতে। অ্যান্ড তারপর যাবো হচ্ছে আমি আর অনেকগুলো কাজ আছে, আগে হচ্ছে ফার্স্টে গ্যারেজে যাই, তারপর কথা হইতেছে গাইস। অ্যান্ড গাইস বাইরের ওয়েদার যদি দেখো তাহলে কিছুটা এরকম guys. By the way guys, আমার আজকে কেমন লাগতেছে কমেন্টে জানাও। যদিও আমি হচ্ছে চেহারা হচ্ছে অবস্থা খারাপ হয়ে যেতেছে দিন দিন, because হচ্ছে আমি ঘুমাই না অনেকদিন ধরে। লাস্ট অনেকদিন হচ্ছে অনেক আজেরা টাইম ওয়েস্ট করছি। বাট the way জীবনে কিছু একটা করতে হবে। অ্যান্ড প্যারা নিও না, চিল। অ্যান্ড গাইস এখন আমি হচ্ছে সোয়ানের স্কুল যাইতাছি। অ্যান্ড সোয়ানরে হচ্ছে স্কুল থেকে রিসিভ করে না বাসার নিচে দিয়ে আসমু। তা দেন হচ্ছে যাবো হচ্ছে মিনি কাসাতে। অ্যান্ড তারপর যাবো হচ্ছে কাজানোভাতে, because হচ্ছে বাসার অনেক কিছু কিনতে হইব। অ্যান্ড তারপর যাবো হচ্ছে জবে। অ্যান্ড আজকে হচ্ছে আমি রিফাতের জায়গায় কাজ করব কুচিনাতে, মানে রান্নাঘরে, যেটাকে বলা হচ্ছে শেফ। অ্যান্ড রিফাত হচ্ছে অনেক অসুস্থ, যার কারণে হচ্ছে রিফাতের জায়গায় আমি যাচ্ছি আজকে। অ্যান্ড আজকে হচ্ছে তোমরা দেখবা যে ইটালিতে কুচিনাতে মানে রান্নাঘরে কিভাবে কাজ করে, হ্যাঁ। অ্যান্ড ওই ব্যাপারগুলো তোমাদের সাথে শেয়ার করবো গাইস, যদি আমি টাইম পাই আর কি। অ্যান্ড আমি অলওয়েজ ব্লগ শুট করি মাঝে মধ্যে, বাট আমি যদি ব্লগগুলো আমার কাছে ভালো না লাগে অথবা পনেরো মিনিটের প্লাস না হয় তাহলে আমি ওই ব্লগগুলো আপলোড করি না। যদি তোমরা চাও আমি ডেলি ব্লগ আপলোড করি। বাই the way আমি হচ্ছে ডেলি ব্লগ শুট ঠিকই করি, বাই the way আমি কিন্তু আপলোড করি না। অ্যান্ড আমি অলওয়েজ ভুলা যাই যে আমি ব্লগ শুট করতেছি। বাই the way যেমন এখন আমি ব্লগ শুট করতেছি সোহান আনতে যাইয়া, অ্যান্ড একটু পরে আমি যখন ফোন পকেটে নিব না, তারপর আর মনে থাকবো না যে আমি ব্লগ শুট করতেছি। অ্যান্ড অনেক কিছু করবো, আমি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। অ্যান্ড আমি রাস্তার দিক কতক্ষণ তাকাই, তোমার দিক কতক্ষণ তাকাই। অ্যান্ড এই এই প্লেসটা আমার খুব ভালো লাগে, যে এই প্লেসে যদি আমি একটা বাড়ি কিনতে পারতাম, আল্লাহ যদি আমার স্বপ্নটা কোনো একদিন পূরণ করতো। অ্যান্ড এই আর কি গাইজ। আর আমরা এখন অলওয়েজ আড্ডা দিই হচ্ছে এই জায়গায়, এই যে এই জায়গায়, এই সাইডের মানে এগুলো বলে হচ্ছে, এগুলাকে বলে হচ্ছে বিল্লা বাড়ি। অ্যান্ড আমরা যে জায়গায় থাকি ওটা হচ্ছে, এটা এগুলো হচ্ছে আবাসিক এলাকা, বাট আমরা যে জায়গায় ওটা হচ্ছে শহরের মাঝখানে। অ্যান্ড এই জায়গা হচ্ছে পমোদোরো গাছ, মানে টমেটো গাছ। অ্যান্ড আমরা হচ্ছে এখন অলওয়েজ এই যে আন্টিরা বসে আছে। এই শিপন ভাই কেমন আছেন? অ্যান্ড গাইস এই যে দেখো এরকম আর কি গাইস। আর মোটর লগে হচ্ছে আজের কথা ছাড়া ভালো কথা বলা যায় না। অ্যান্ড এই যে কুত্তাকর কাহিনী হলো এমনই, ওরা খালি কাপজাবি করবো। অ্যান্ড এই জায়গাটার নাম বলা হচ্ছে বার্সেন্টাল। অ্যান্ড আমরা থাকি হচ্ছে আর্চেলা। অ্যান্ড নামগুলো অনেক সুন্দর। বাই the way এখন আমি কই যেতেছি, এটা হচ্ছে ক্লাস ওয়ান প্লে থেকে, না ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত এরকম টাইপের। আর ওইটা হচ্ছে ক্লাস প্লে থেকে class one maybe one or I don't know. And বাঙালি এক ভাই ওনার পোলার নিয়ে যাইতাছে। মাদিও buon pomeriggio, come stai? Eh Junaid, come stai Gio? Bene, bene. Ah, oggi come è andato in scuola? Eh? Come è andato in scuola? Non ho imparato la lingua. Sohan, এখনো ভাষা শিখতে পারো নাই? আস্তে আস্তে আস্তে। তোমার ম্যাডামরা সবাই রেডি হয়ে বইয়া আছে যে কখন বাচ্চা ঘরে লয়ে যাবো। আর কয়জন আছে ভিতরে?
অনেকক্ষণ।
এই সোহান, তুই চালাতে পারস? আচ্ছা বাই the way এখন আর ভিডিও করা যাবে না গাইস, ঠিক আছে? ড্রাইভার সোহান, আমি অনেক রিস্কে আছি। আচ্ছা চালো চালো, ধরো রাস্তায় যাই লই। ওকে চাচু, আমি হচ্ছে এখন ট্রাম ধরবো হচ্ছে বর্গমানীয় থেকে, এন্ড বর্গমানীয় থেকে হচ্ছে যাবো চেন্ত্রতে, এন্ড চেন্ত্র থেকে হচ্ছে আমি কাজানোভাতে যাবো ফার্স্টে, তারপরে হচ্ছে যাবো জবে। এন্ড আমার জব হচ্ছে পাঁচটা থেকে। এন্ড আজকের ওয়েদার অনেক সুন্দর। এন্ড ট্রামটা মিস, ওই যে ধর ট্রামে পড়ছে, ট্রামটার চাই না আমি মিস করতে। বাই the way guys, মাদিও গাইস ট্রামের হচ্ছে অবস্থা হচ্ছে কিছুটা এরকম, ফুল পিয়ানো আছে। এন্ড আমি হচ্ছে চেন্ত্রতে যেতে হবে, ট্রাম ছাড়া আমার কোনো উপায় নাই। বাই the way একটু পর কথা হইতেছে গাইস।
তুমি আমার নও তো সুখ, তুমি সুখের বেদনা। সব স্বপ্নের রং হয় না তো বেদনার মতো নয় রঙা। জীবনের সব কথা নয়, আমি জীবনটাকেই বলতে চাই। হয়তো দু বাক্য নয়, সে তো ভালোবাসার কাব্য কয়। আমি কবি নই, তবু কাব্যের ভাষায় বলবো আজ। তুমি বললে আজ দুজনে নীল রঙা বৃষ্টিতে ভিজবো, রোদেলা দুপুরে একসাথে নতুন সুরে গান গাইবো। শেষ বিকেলের ছায়ায় নীল আকাশের বুকে আমি লাল রঙা স্বপ্ন আঁকবো। আমি কবি নই, তবু কাব্যের ভাষায় বলবো তোমার হাসি শ্রাবণ ভোরে স্বপ্ন নিয়ে ভাসতে চাই। তোমার হাসি শ্রাবণ ভোরে স্বপ্ন নিয়ে ভাসতে চাই।
গাইস এই মাত্র হচ্ছে ট্রাম থেকে নামলাম এন্ড এখন আমি আছি চেন্ত্রতে। এন্ড দেখো ট্রামের অবস্থা, সব হচ্ছে চেন্ত্রতে এন্ট্রি নিতেছে গাইস। এন্ড আজকে হচ্ছে সোমবার, যার কারণে হচ্ছে চেন্ত্রতে কোনো রাশ থাকবো না, নর্মালি হচ্ছে অল্প মানুষ থাকবো। বাই the way একটু পরে যাবো হচ্ছে আমি কাজানোভাতে। এন্ড এটা আমি মেবি একশো বার করে লাইছি অলরেডি।
And প্যারা নাই, chill and life is nothing without struggle. গতকালকে রাত্রে একটা পোস্ট দিছিলাম, কারণ হচ্ছে ঘুমাই না ওই কারণে। অ্যান্ড সবাই ভাবে যে আমি অনেক মোটিভেট হয়ে গেছি, জীবন নিয়ে সিরিয়াস হয়ে গেছি। পোলাপাইন কল দেওয়া কয় কিরে বিয়া করবি নাকি? অ্যান্ড এই হচ্ছে কাহিনী গাইস। অ্যান্ড প্যারা নাই, চিল। জীবনে অনেক কিছু হারাবো, অনেক কিছু পাবো, এ নিয়ে জীবন চলবে। অ্যান্ড ব্ল্যাক ফ্রাইডে চলবে এখন, এখন ব্ল্যাক ফ্রাইডে চলতেছে ইটালিতে। অ্যান্ড চলো স্ন্যাপচ্যাটে দেখি, আমার জুতা নাই গাইস, জুতা টোতা সব চেঞ্জ করতে হইব। হোয়াইট স্নিকার্স ছাড়া আমার কোনো স্নিকার্স এখন আর ভালো লাগে না। স্ন্যাপচ্যাট আগে দেখি স্নিকার্স কালেকশন কেমন আছে। অ্যান্ড স্ন্যাপচ্যাটে একটা প্যারা হচ্ছে, ওটার যে গান বাজে ওটা স্ট্রাইক দেয় গাইস। অলরেডি আমার পাঁচটা ভিডিওতে স্ট্রাইক আছে। কবে যে চ্যানেল বাড়ায় উড়ে যায় আমি তো কইতেও পারতাম না। অ্যান্ড এইভাবেই হচ্ছে যাচ্ছে জীবন। অ্যান্ড তোমরা আমারে দেখতেছো, আমিও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। জীবন মানে তেজপাতা। ও চলো, অ্যান্ড সামনে হচ্ছে স্ন্যাপ, অ্যান্ড এটা হচ্ছে Apple store. And sixteen pro max চলতেছে এখন, কয় টাকা I don't know. চলো দেখি কি অবস্থা, চাও।
Sometimes you gotta let 'em go, oh. I know it's hard, but you're better on your own, oh. I know the scars got you feeling all alone, oh. I know it's hard, but you gotta let 'em go, oh. Say it with me, everything is okay, yeah, hey, yeah, hey, yeah, yeah. But you gotta let 'em go, oh. I know it's hard, but you're better on your own, yeah, on your own, yeah. All these feelings kept, I wanna be over it. But something deep inside makes me feel alone again. They were in my life, never got that closure yet. Push the pain aside, it's heavy when I'm sober, yeah. Turn my thoughts off, I'm over it.
and guys Apple করছে sponsor জন্য by the way.
Two shots too deep, I'm alone again. This ain't healthy, tears never help me, and that's why sometimes you gotta let 'em go.
And আমি হচ্ছে স্নিকার্সের যেই ব্যাপারটা ওটা বাংলাদেশে বেটার। এখন আমি যাবো হচ্ছে কাজানোভাতে। বাই the way এখন বাজতেছে হচ্ছে চারটা দশ, অ্যান্ড আমার হাতে আরও আছে চল্লিশ পঞ্চাশ মিনিট জবে যাওয়ার জন্য। অ্যান্ড কাজানোভা থেকে থেকে হচ্ছে আমার বেডশিট অ্যান্ড আর অনেক কিছু কিনতে হইব। বাই the way সবগুলোর দাম তোমাদের সাথে শেয়ার করবো আজকে। অ্যান্ড অনেক দিন হয়েছে তোমাদের সাথে ভ্লগের দামাদামির ভ্লগ শেয়ার করি না, যে জিনিসটা তোমরা অনেক পছন্দ করো। অ্যান্ড গাইস এটা হচ্ছে কাজানোভা, এটা হচ্ছে ইটালিয়ান একটা শপ। অ্যান্ড এটাতে এই যে দেখো ব্ল্যাক ফ্রাইডে চলতেছে, যে ব্ল্যাক ফ্রাইডে মানে এনে হচ্ছে দাম কম, ডিসকাউন্ট চলে আর কি গাইস, যেটা হচ্ছে মেন কথা। অ্যান্ড এটার প্রাইস আগে ছিল উনআশি ইউরো, এখন হচ্ছে উনপঞ্চাশ ইউরো। সিস্তানো।
By the way, এটার উপরে আরেকটা প্লেস আছে, ওইটাতে যাই। না, অনেক সুন্দর গাইস। ও আমি তো এটা খুঁজতেছি, এই জিনিসটা তো চিস্তা। E quanto costa questa? তিনশো টিয়া, মাম্মা মিয়া, তিনশো ইউরো গাইস। এন্ড এটার প্রাইস কত এটা তো দেখা দিতেছে। ওকে, এটা হচ্ছে একটা বালিশ দেখো, এন্ড এটার প্রাইস হচ্ছে উনিশ ইউরো। এন্ড এটা হচ্ছে একটা বালিশের কাভার, যেটার প্রাইস হচ্ছে তোমার এই যে নয় ইউরো। এন্ড এই হচ্ছে কাহিনী বাই the way. And এনে কি, আচ্ছা এটা হচ্ছে, এন্ড এটা হচ্ছে সোফার বালিশ, যেটা হচ্ছে চোদ্দ ইউরো নব্বই সেন্ট। Sono stanco ragazzi. And এই জায়গায় হচ্ছে তোমার কি এগুলো আর কি হ্যাঙ্গার থ্রি ইউরো। এন্ড হচ্ছে হ্যাঙ্গার তিন ইউরো একটা। এগুলো কি ম্যাট্রেস মনে হয় তো না, হুদাই। একত্রিশ ইউরো। Ma Dio, tanti soldi. হচ্ছে একটা বেডশিট জাস্ট হচ্ছে, এটা হচ্ছে বিশ ইউরো। এন্ড এটার প্রথম প্রাইস ছিল প্রায় I don't know কত। ও হচ্ছে এটা প্রাইস দেখতেছে
Guarda, ti viene ottantanove e novanta.
ottantanove novanta.
Esatto. Uguale questa.
Anche solo queste, anche anche qui questi.
Sì, cosa, scusami?
No no, è solo che questo è ottantanove euro.
Sì.
Anche queste è cinquantanove euro.
No, questa trentaquattro e novanta, hai sbagliato su quello.
Ok, va bene, grazie.
Prego.
And guys, এটা চয়েস করছিলাম, এটার প্রাইস হচ্ছে আশি ইউরো। অ্যান্ড এইট এই বেডশিট চয়েস করছি, এটার প্রাইস হচ্ছে উনষাট ইউরো। অ্যান্ড হচ্ছে troppo ragazzi। And আমি হচ্ছে অন্য আরেকটা শপে যাই দেখতে হইব। বাই the way, এখন হচ্ছে আজকে এন থেকে ক্লোজ, অ্যান্ড আজকে না কিনতে পারলেও অন্য একদিন দেখবো। By the way guys, and এটা অনেক সুন্দর। রিফাত, তুই যাই না খুঁজোস, এই যে দেখ, আমার এগুলো একটা লাগতো। বাই the way, এটার প্রাইস কত? উনিশ ইউরো। এই ci sta, ma Dio, è bello, no? Più bello questi. And এটার প্রাইস কই?
মা দিও, এটার প্রাইস তো লেখা দেখতে পারতেছি না গাইস, উনিশ ইউরো। আচ্ছা, এটার প্রপার করে দেখি গাইস। ইটালিতে হচ্ছে বাসার জিনিসপত্রের দাম অনেক বেশি গাইস, এটাও সবাই জানে। এন্ড যারা জানে ওরা কখনো হচ্ছে এগুলা এখান থেকে না বাংলাদেশ থেকে নিয়ে আসে। এই হচ্ছে কাহিনী গাইস। বাই the way, এটার প্রাইস কত? এগুলো হচ্ছে একটা উনত্রিশ ইউরো করে। এন্ড গাইস, এটা হচ্ছে কাসানোভার অবস্থা। এন্ড এনে বাই যেই দাম পুরাই কট। এন্ড একটা জিনিস দেখছো, এটা পাতলা উনপঞ্চাশ ইউরো, যেটা বাংলা টাকায় প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। বাংলা টাকার লগে তোমাদের কনভার্ট করে একটু জানাইতে চাই এই কারণেই। আর দিও bello no। And একটা বালিশের দাম উনিশ ইউরো এগুলো। Mamma mia, troppo soldi. And guys, এভাবে যাচ্ছে জীবন, এভাবে কাটছে দিন, যেগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে করতে আজকে আমি হচ্ছে ইউটিউবার হইতাছি দিন দিন। বাই the way guys, আমি অনেক ক্লান্ত অ্যান্ড একটু পর হচ্ছে আবার বাসায় যাবো। অ্যান্ড অনেক প্যারা নিছি because হচ্ছে কি দুই দিন পর আবার ব্লগ শুট করতেছি এন্ডিং এর জন্য। And thanks for watching this video. ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানায়ও। And love you also guys, take care, আল্লাহ হাফেজ, bye bye, have fun, peace.